ফ্যারো আইল্যান্ড হল উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি স্বশাসিত দ্বীপপুঞ্জ। এটি আঠারোটি দ্বীপ নিয়ে গঠিত এবং ডেনমার্কের অধীনে থাকা সত্ত্বেও এর নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং সরকার ব্যবস্থা রয়েছে। দ্বীপগুলো তাদের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, উঁচু পাহাড়, গভীর উপত্যকা এবং অজস্র পাখির প্রজাতির জন্য বিখ্যাত। ফ্যারো আইল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগর, নরওয়ে এবং আইসল্যান্ডের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এর আয়তন প্রায় এক হাজার চারশো বর্গ কিলোমিটার। এখানে আঠারোটি প্রধান দ্বীপ রয়েছে, যা ছোট ছোট অনেক দ্বীপ এবং শিলা দ্বারা বেষ্টিত। দ্বীপটিতে ঠান্ডা সামুদ্রিক জলবায়ু, গ্রীষ্মে শীতল ও শীতকালে মৃদু তাপমাত্রা। ফ্যারো আইল্যান্ড স্বায়ত্তশাসিত, তাদের নিজস্ব সংসদ এবং প্রধানমন্ত্রী রয়েছে। পররাষ্ট্রনীতি এবং প্রতিরক্ষা ডেনমার্ক দ্বারা নিয়ন্ত্রিত, তবে ফ্যারো আইল্যান্ডের অভ্যন্তরীণ বিষয়াদি স্বতন্ত্র। ফ্যারো আইল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের অংশ নয়, যা তাদের নিজস্ব অর্থনৈতিক ও মৎস্য নীতি নির্ধারণের সুবিধা প্রদান করে। ঐতিহ্যবাহী সঙ্গীত ও নাচ ফ্যারো আইল্যান্ডের গুরুত্বপূর্ণ অংশ। প্রতি বছর সামার ফেস্টিভ্যাল তাদের সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করে থাকে। ঐতিহ্যবাহী উলের পোশাক এবং মৎস্যজীবীদের জীবনধারা সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলে। ফ্যারো আইল্যান্ডের প্রধান অর্থনৈতিক উৎস মৎস্যশিল্প, ভেড়ার পালন, পর্যটন। দ্বীপগুলোতে ঢালু পাহাড়, গভীর উপত্যকা এবং সবুজ বনভূমি রয়েছে। ফ্যারো আইল্যান্ডকে পাখিদের স্বর্গ বলা হয়। এখানে প্রচুর সি বার্ড দেখতে পাওয়া যায়। পর্যটকদের জন্য প্রধান আকর্ষণীয় স্থান গেসাডালুর জলপ্রপাত। এটি একটি বিখ্যাত জলপ্রপাত যা ফ্যারো আইল্যান্ডের প্রতীক। সাকসুন, এটি একটি ঐতিহ্যবাহী গ্রাম যা ঘাসে ঢাকা ঘর এবং শান্ত পরিবেশের জন্য পরিচিত। মাইকিনেস, পাফিন পাখি দেখার জন্য জনপ্রিয় দ্বীপ। সল্টু রাবাইন্স, সাইক্লিং ও ট্রেকিংয়ের জন্য বিখ্যাত। লেক সুরবাসগাটন, যা লেভেটিং লেক নামে পরিচিত, কারণ এটি সমুদ্রের উপরে ভাসমান বলে মনে হয়। ফ্যারো দ্বীপটিতে প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস রয়েছে। আধুনিক রাস্তাঘাট এবং সেতু ব্যবস্থার মাধ্যমে দ্বীপগুলো সংযুক্ত। এছাড়া নৌকা এবং হেলিকপ্টারের মাধ্যমে যাতায়াত সহজ। ফ্যারো আইল্যান্ডের প্রাকৃতিক পরিবেশ, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিক জীবনযাত্রার মিশ্রণ এটি অনন্য করে তুলেছে। এটি প্রকৃতি প্রেমী এবং শান্তিপূর্ণ পরিবেশ খুঁজছেন এমন পর্যটকদের জন্য এক আদর্শ গন্তব্য। তো এই ছিল আজকের ভিডিওতে ফেরো দ্বীপ সম্পর্কে। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।